গুড ফ্রাইডে, পুণ্য শুক্রবার উপলক্ষে সপ্তবাণী। কুমকুম দাস। ক্রুশের উপর সপ্তবাণী পরাণে দেয় শান্তি আনে। বাণী যেন সুরের সাগর, হৃদয়ে তা তোলে লহর। সেই করুণ সুরের মূর্ছনায় জগৎ হল বিষাদময়। প্রথমেতে প্রেম ও ক্ষমা, মানব জীবনে জাগায় ভরসা। দ্বিতীয়তে পাপ থেকে পরিত্রাণ, জঘন্য দস্যুর তরে স্বর্গীয় আশ্বাস। অনুতাপের অশ্রুপাতে পরম দেশে আবাস হবে। তৃতীয়তে মাতা পুত্রের ঘনিষ্ঠ বন্ধন, জাগতিক কর্তব্য পালনের শ্রেষ্ঠ নিদর্শন। চতুর্থতে তীব্র যাতনা, পিতা ঈশ্বরের থেকে ক্ষণিক বিচ্ছিন্নতা, প্রভু যিশুকে দেয় নরক যাতনা। পঞ্চমেতে অসীম তৃষা, দৈহিক এবং আত্মিক পিপাসা, পাপী মানবকে ফিরে পাবার আকুল আকাঙ্ক্ষা। ষষ্ঠতে যুদ্ধ জয়ের সমাপ্তি, শয়তানকে পরাস্ত করায় অসীম তৃপ্তি। সপ্তমেতে আত্মসমর্পণে অপূর্ব শান্তি, পিতার কাজ শেষে ফিরে যাবার পরম পরিতৃপ্তি। সপ্তবাণী অনন্ত জীবনের প্রতিশ্রুতি, স্বর্গরাজ্যে প্রবেশের অমূল্য চাবিকাঠি।